এই দেখো, এই একটা, হ্যাঁ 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 দেখেছি দেখেছি, চিংড়ি মাছের সাইজ দেখো শুধু, পুরো পাঁচশো টাকা কেজি।
মাছ, মাছ।
পাঁচশো টাকা কেজি।
এটা কই মাছ পড়েছে? বড় বড় আছে না?
এ বাবা, মোটামুটি বড় সাইজের।
হ্যাঁ বড় আছে যথেষ্ট। নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ নতুন একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। খালে আটা দিয়ে জাল বাবো। তো খালে তো পাবো, তারপরে পুকুরেও কিন্তু পাবো। আজকে খাল পুকুর মিলে যা মাছ পাবো সেই মাছ নিয়ে রাত্রে রান্না খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর অনেকদিন কিন্তু খালে জাল বাওয়া হয় না, মানে রাত্রে আর বাইরে দিনের বেলাও তো তেমন বাওয়া হয় না। তো ভাবছি আজকে আটা দেবো প্রথমে, তারপরে জাল বাবো, দেখি চিংড়ি মাছ টাছ কি পাওয়া যায় কি। আগে জল ভর্তি অবস্থায় বেশ বড় বড় সাইজের বা ছোট ছোট গলদা চিংড়ি, হন্যে চিংড়ি পড়তো। আর সেই যে খালে জল ছেড়ে দিল, তারপরের থেকে কিন্তু এই হন্যে চিংড়িটা কমে গিয়েছে। তো অনেকদিন পরে এখন এই রাত্রে যাব, দেখি কি পাই। প্রথমে খালে পাবো, তো খালে পরে তো ভালো, আর পড়লে তো আরো ভালো। আর তারপরে তো আবার পুকুরে পাবো। আর আমাদের যে ছোট পুকুর আছে না খালে, ওই পুকুরে কিন্তু বড় বড় মোটা মোটা সাইজের তোমার হন্যে চিংড়ি আছে। কিছুদিন আগে আমরা তুলেছি, তো দেখি আবার পাওয়া যায় কি। আটা ভাজলে হেবি সুন্দর একটা গন্ধ বের হয়, আর ওই গন্ধায় গন্ধায় না চিংড়ি মাছ চলে আসে। আর আজকের আর ভাজলাম না। খালের জল তো কমে গিয়েছে, তো দেখছি মাছ উঠছে। হ্যাঁ, আবার নতুন করে না মাছ হয়েছে খালে।
ওদিকে পালা আছে, ওইখান দিকে দিও না, এই পাশের দিকে আসো, এদিকে সরিয়ে দাও।
মনে থাকবে তো এই খোঁটা সোজা, তাই তো?
হুম, ওই খোঁটা সোজা আছে।
এবার এইদিকে সরিয়ে দেবো, তখন এই খোঁটাটা দেবো। এবার ওই কানায় একটা দেবো, দেবো এটা
এটা দিতে হবে না, এটা ওই ইয়ের গায়ে।
এই সোজা। ওইখান থেকে তো আবার বেড়া দিয়ে দিয়েছে, এই দিকটা নামতে হবে।
খালে ঘাটে ঘাটে আটা দিয়ে মিনিট পাঁচেক পরে কিন্তু চলে এসেছি জাল নিয়ে। এখন খালে জাল পাবো, দেখি কি মাছ পাওয়া যায়। আর খালে আটা দেওয়ার পরে অল্প একটু আটা আছে, তো এই আটাগুলো জাল বাবার পরে না তখন পুকুরে দেবো, কারণ তাড়াতাড়ি যদি দেই ধরা বাঁধা মাছ, ছোট্ট পুকুর, মাছ কিন্তু আটা খেয়ে চলে যাবে। সেই জন্য এখন দেইনি, রেখে দিয়েছি। আগে খালে বেয়ে আসি, তারপরে পুকুরে দেবো। এই মাথার দিকে দিয়েছিলাম, এই মাথার দিকে আগে যাবো, তারপর বেতে বেতে এইদিকে যাবো। বাবা, পা জ্বালা করতেই হয়।
তোমাদের কাঠিটা ছোট হয়ে গেছে না?
কাঁটি ছোট হয়নি, এইখানে কাঁটের গায়ে বেঁধে গেল, কিছু দেখা যাচ্ছে না। এখন ওপরে গিয়ে ঝাড়বো, দেখি কি পড়েছে। কি পড়েছে? চিংড়ি মাছটা পড়েছে,
একটা পুঁটি মাছের বাচ্চা দেখতে পাচ্ছি, লাফালাফি করছে, একটা না দুটো,
একটা ট্যাংরা মাছের বাচ্চা।
তিনটে।
হ্যাঁ
ও অনেকগুলো পড়েছে তো।
পড়েছে অনেকগুলো, কিন্তু ছোট ছোট সাইজের। একটা চিংড়ি মাছের দেখা পাচ্ছি না, পাচ্ছি নে।
কই? ও আমি মনে করলাম চিংড়ি মাছ একটা পেয়েছো।
খালে কি এখনো চিংড়ি মাছ হয়নি নাকি? আগে এগুলো ফোটেনি,
নদীর জল ঢুকলে গেট দিয়ে তবেই হবে।
ঢুকছে তো দেখলাম।
কি মাছ ওটা লাস্টে?
ট্যাংরা মাছ আর পুঁটি মাছ। খালে মাছ নেই তো দেখি যে কটা ঘাট দিয়েছি মারি মেরে দেখি। লাস্টটা তো পুকুর আছে আমাদের, পুকুর থেকে আজকে মাছ ধরবো ধরে।
কেমনটা পুরো গোল হয়ে পড়েছে।
হুম, আজকে খেমনগুলো বেশ ভালো পড়ছে, কিন্তু মাছ পড়ছে না ভালো। এইভাবে টানলে আগে চিংড়ি মাছ লাভ দিত, চচ্চর করতো।
তখন আমাদের জালটাই খারাপ ছিল।
হ্যাঁ,
তখন যদি আমাদের এই ভালো জালটা থাকতো না, জানা বলো, প্রচুর মাছ ধরতে পারতাম।
হুম, এটা কই মাছ পড়েছে বড়।
কই মাছ নাকি?
হ্যাঁ, এই খেমনে কই মাছ পড়েছে।
কই?
এই না বড় আছে না?
এ বাবা, মোটামুটি বড় সাইজের।
হ্যাঁ, বড় আছে যথেষ্ট।
মা আর কিছু মাছ মাছ খাবা তো?
হ্যাঁ, পুঁটি মাছ পাইছি তো, একটা বড় কই পাইছি দেখো।
আর এদিকে পাখি চলে এসছে,
হুম, কই মাছটা যথেষ্ট বড় আছে, একদম ছোট না।
কি দেখি
এটা বেলে মাছের বাচ্চা।
কই দেখি দেখি।
ওই না?
এই যে ছোট।
You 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 oh my God. এই এই মা, কি মাছ করবো?
হ্যাঁ,
কি মাছ করবো?
কি মাছ?
হ্যাঁ,
কোনো বালতিটা নিয়ে সামনে চলো।
ও বাবা, কাংড়া গন্ধ বেরোচ্ছে।
এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ পড়েছে অনেকগুলো এবার।
পড়েছে
হ্যাঁ,
কিন্তু ছিল হ্যাঁ দোকানে সত্যি হয়েছে।
অনেকগুলো চিংড়ি মাছ শব্দ হয়ে আছে। এখন জালে আছে কিনা এই জায়গাটায় কটা চিংড়ি মাছ পড়ে, বুঝলে?
এইখানটা, তাই না?
হ্যাঁ,
কাংড়া মাছ, চিংড়ি মাছ।
হুম, কাঁকড়া চিংড়ি মাছ।
কই দেখি।
পাখি কি বলছে? কাঁকড়া মাছ, চিংড়ি মাছ।
আমার চিংড়ি পাইছি, চিংড়ি
হ্যাঁ,
চিংড়ি পাইছি মা,
ও
কই তোমার চিংড়ি মাছ কই?
চিংড়ি মাছ আছে। এই দেখো বড় একটা ট্যাংরা মাছ।
মামা, ও মা, নেবো আমি ট্যাংরা
এতক্ষণ যা পড়েছে তার থেকে বড়, বলো?
হ্যাঁ,
মাছ।
না না, ট্যাংরা মাছ হাতে ফুললি খুব জ্বালা করে।
কাঁটা।
এই একটা ট্যাংরা মাছ,
কই দেখি।
এরকম অনেকগুলো ট্যাংরা মাছ পড়েছে তো।
ও মা, কাটা ফুটা নাকি? আমার তো তোমার হাতে কাটা ফুটে নাকি?
না না, আমার হাতে কাঁটা ফুটিনি।
এই তলায় একটা ট্যাংরা মাছ আছে,
হুম, দেখেছি আমি।
নাও ট্যাংরা মাছ।
নেবো তো।
আমি
এই যে চিংড়ি মাছ
এই বাবা, বড় আছে।
বড় আছে তো।
মা
একটা চিংড়ি মাছ পড়লো নাকি?
কি জানি, তুমি তো বললে অনেকগুলো পড়েছে।
এই
যা জোরে লাফ দিচ্ছিল তো অনেকগুলোই তো। খালে যেখানে যেখানে আটা দিয়েছিলাম তো সেখানে সেখানে মারা হয়ে গিয়েছে। মাছ বলতে কটা পুঁটি মাছ পড়েছে, ট্যাংরা মাছ পড়েছে, আর একটা বড় কই মাছ পড়েছে। আর লাস্টের খেমনে কিন্তু একটা চিংড়ি মাছও পড়েছে। খালে আর পাবো না, এবার আমাদের এই ছোট্ট পুকুরে এসেছি। আর এই পুকুরে কিন্তু বেশ মোটা মোটা সাইজের হন্যে চিংড়ি আছে। আমরা আগে মেরেছি তো অনেকটা করে পড়েছে, আর আজকে দেখি পরে কি কি সব খাওয়া হয়ে গিয়েছে কি আছে, দেখবো আজকে। এটা তো ব্যাগ পড়ে গেছে।
মা জাল আছে মা এতে জাল আছে এটিতে।
জাল? কিসের জাল?
ইয়ে ইয়ে ইয়া আছে।
ঠোকর দিচ্ছে নাই?
না গো, পাচ্ছি না তো। এই ওই দেখো,
ওরে বাবা,
বা এরকম যদি খালে শব্দ হতো আবার কি বেঁধেছে গো,
যা, এত কিছু পড়লে হয়।
এটাই বলছি।
কাঠ পড়েছে আবার।
হুম, মোটা মোটা হন্যে চিংড়ি পড়েছে, এই অনেকগুলো পড়েছে কিন্তু ওই একটা না,
চলো চলো চলো, শিগগিরই চলো।
একটা বেরিয়ে গেল নাকি গো?
কি জানি লাফা লাফ দিচ্ছে তো।
লাভ দিল, একটা বেরিয়ে গেছে মনে হয় আমার।
চলো ওই পাশে চলো।
এই দেখো বড় বড় চিংড়ি মাছ পড়েছে তো।
বড় চিংড়ি।
হ্যাঁ এই দেখো লাভ দিচ্ছে, বড় চিংড়ি খাওয়া।
ও মা, আমি বড় চিংড়ি নেব।
এইগুলো কিন্তু দিনের বেলায় পড়ে না চিংড়ি মাছগুলো, বলো।
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছগুলো কোথায় থাকে দেখো, কি বড় বড় সাইজে।
আমার ও মা,
এই একটা
এই দেখো এই একটা, হ্যাঁ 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 দেখেছি দেখেছি।
আরেকটা মাছ। ও মা মাছ, ও মা মাছ, ও মা নাও।
চিংড়ি মাছের সাইজ দেখো শুধু, পুরো পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
ও মা, ট্যাংরা মাছ নাকি এটা?
নিয়ে নাও তো একটা মাছ নিয়ে নাও,
ও মা, ট্যাংরা মাছ নাকি?
ওটা তেলাপিয়া, ওটা তেলাপিয়া মাছ।
নেই।
এইটা নিয়ে নাও।
হ্যাঁ এটা নিয়ে নাও।
মা, আর কিছু নিচ্ছি।
তুমি হাত দিয়ে না নুনু ঠান্ডায়।
শোনো, তুমি হাত দিও না এখানে।
এই এখন একটা চিংড়ি মাছ আসতো।
এখন আছে, এই যে লাফ দিয়ে আসলো।
হ্যাঁ এগুলো হাত দিও না নুনু, তুমি হাত দিও না, বারবার বললি তো শোনে না এই মেয়েটা।
আচ্ছা ওই মাছটা নিয়ে নাও।
ওই ওইটাই কাদা লেগে যাবে। আরে কটা চিংড়ি পড়লো? চারটে,
কটা হলো দেখি?
চারটে বড় বড় সাইজ আছে, একটা দুটো তিনটে চারটে বড় আছে এক কেমনে।
হুম,
বাহ, আমি আগেই বলেছিলাম না যে খালে যদি না পড়ে তো আমাদের এই ছোটো পুকুরে বড় বড় সাইজের কিন্তু হন্যে চিংড়ি পড়বেই পড়বে। তো দেখেছো আমার কথা কিন্তু খেটে গিয়েছে, পড়েছে।
চিংড়ি মাছগুলো রাত্রেবেলায় কানায় কানায় বেশি থাকে, মানে পাড় পাড়ের কানা ধরে থাকে।
হুম হুম
দিনের বেলা আমরা এত বাই কিন্তু মাছগুলো পড়ে না।
পরে এই তো পড়েছে একটা।
পড়েছে? দেখো একটা কি দুটো পড়েছে, দেখো তলার দিকে এখনো মনে আছে।
বাবা,
চলো চলো চলো। জালটা নিচু করে টানিছি তো, সেই জন্য চিংড়ি মাছের আর শব্দ পাইনি, কিন্তু পড়েছে।
পড়েছে? যাই হোক, পড়লে সেই ভালো।
মা, আর
এগুলো ছোট নুন,
হুম, ওইটা নিয়ে নাও।
ও মা, আর একটা এইটা নাও।
এটা তা নিলাম।
হ্যাঁ ও মা, এইটা নাও।
না, ওটা একদম ছোট, ওটা ছেড়ে দিতে হবে সোনা।
না।
এই যে মাছ মোটামুটি যা হয়েছে আজকে হয়ে যাবে।
ও মা, কি কি রান্না করতো মা?
চিংড়ি মাছ কটা হয়েছে? বড় চিংড়ি?
চিংড়ি মাছ এই না একটা, এই দেখো চিংড়ি মাছ রান্না করবো না?
ও মা, কি রান্না করতো? মাই রান্না?
হ্যাঁ
তাহলে চিংড়ি মাছ।
হ্যাঁ, একটা কই মাছ, চিংড়ি মাছ হয়ে বড় বড় সাইজের, সাত আটটার বেশি হয়েছে না?
হুম,
ওটির জন্য। ও মা, আমার জন্য চিংড়ি মাছ রান্না করো।
ও চিংড়ি মাছ রান্না করবো?
হ্যাঁ, তারপরে আলু রান্না করো, তারপরে কচু রান্না করো, বাবার জন্য মাই রান্না করো।
হুম, আলু রান্না করবো, ঠিক আছে, সবার জন্যই রান্না করবো। এই মাছ আলুর ডাল করে রান্না করলেও ভালো লাগে, আবার কচু সিদ্ধ করে কচুর ডাল করে এই মাছ রান্না করলেও ভালো লাগে। এবার কী দিয়ে খাবে বলো?
জ্যান্ত মাছ যা দিয়ে রান্না করে সেটাই ভালো লাগবে।
হুম, প্রায় সময় তো আলু খাচ্ছি, তো ভাবছি আজকে কচু সিদ্ধ করি নাকি বলো?
ও মা, টাটা আমার করে আসছে।
হ্যাঁ, রান্না করো।
কচু দিয়ে রান্না করি।
ও মা, মাছ আছে দেখো, মাছ আমার দিকে আসছে।
হ্যাঁ, হুম,
তোমার দিকে আসতেছে?
হ্যাঁ
ও, মাছ তো পাখি সোনার দিকে যাচ্ছে।
এই মাছগুলো বেশি লাফাচ্ছে, এই মাছগুলো ঢুকিয়ে দেয় তো,
মা, ইয়া এই মাছটা ঢুকে গেছে কেন? ভালো তো,
শুধু লাফ দিচ্ছে না, সেই জন্যই ঢুকিয়ে দিলাম।
কেন?
পাখি এতক্ষণ ফোন দেখছিল, তখনও ঘুম পাচ্ছিল না। যেই ফোনটা নিয়ে নিয়েছি সেই ও ঝামেলা শুরু হয়ে গিয়েছে। এই যে কতক্ষণ ঝামেলা হবে ঠিক নেই। যাই হোক বন্ধুরা, তো কচু তো সিদ্ধ করতে বসে দিয়েছিলাম, আর আমি মাছ কাটছিলাম, তো কচু ছড়িয়ে রেখে দিয়েছি, আর তেলটা গরম হয়ে যাচ্ছে। এখন এই মাছে কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আস্তে আস্তে তেলে মাছটা দিয়ে ভেজে নেব। পাখি দেখো শুধু ঝামেলা করছে।
আমি দেবো।
না না না, গরম তেল গায়ে পড়বে। আর পাখির কানে এটা ছিল তো আমার কানে দিয়ে দিয়েছে, তো সেইভাবে আছে।
আমি মাই
না না, নাক দিলে গায়ে তেল পড়ছে।
আমি পানি খাবে না।
তো কান চাপা নেওয়া তুমি নেওয়া তো
আমার কাছে দাও, আমার কাছে দাও কাঁচা।
কি
পাখি ম্যাজিক দেখাচ্ছে, ম্যাজিক। কই দেখি নুনু ম্যাজিক, ওইখানটা করো দেখি।
কিছুক্ষণের জন্য দিল আমার কানে, তারপরে আবার নিয়ে নিয়েছে।
মামাই খাবো।
এই নাও মাছ। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তরকারি রান্না করব। তো তেলে পেঁয়াজ কোচা দিয়ে দিচ্ছি। আর আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার, আগামীকালকে তো সাপ্তাহিক হাট বাজার হয় শুক্রবারে, তো সে কারণে কিন্তু এই কাঁচা লঙ্কাটা আর নেই, কাঁচা লঙ্কাটা ফুরিয়ে গিয়েছে। এবার একটু আজকে গুঁড়ো লঙ্কা দিতে হবে, এই জন্যই তেলে আর কাঁচা লঙ্কাটা দিলাম না, শুধু পেঁয়াজটাই দিয়েছি।
ও মা, কি মাই এটা?
ও এটা টেংরা মাছ,
একদম অল্প কচু হয়েছে তাই না?
হ্যাঁ ঠিক আছে,
ভালো লাগছে না। ও মা, আরো। হুম
হেবি সুন্দর লাগবে দেখবে। অনেকদিন বাদে মাছ দিয়ে কচুর ডাল খাবো তো দারুণ লাগবে।
হুম।
মাছ দিয়ে কচুর ডাল রান্না করা হয়ে গিয়েছে, এবার আমরা ভাত খাবো। আর পাখি খুবই ঝামেলা করছে, তো পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো বন্ধুরা, আজকে রাতে মাছ ধরা থেকে শুরু করে বাড়ি এসে মাছ দিয়ে কচু রান্না করা, আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।